বাসার ঠিকানা কি করে জানলে?
ঠিকানা ভুলিনি, তোমাকেও না।
কেন এসছো?
উষা, ওকে।
জি।
আমার নাম হাসান, আমি বুশরার বন্ধু। বছর দুয়েক আগে আমরা দুজন খুব ভালো বন্ধু ছিলাম। কিছু ভুল বোঝাবুঝির কারণে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। তাই আজ ওকে আমি সরি বলতে এসেছি আঙ্কেল।
ও আচ্ছা, ঠিক আছে, তোমরা কথা বলো। হ্যাঁ আসো।
Bushra, I'm sorry. I'm really sorry. I still love you. I love you.
অনেক সিনেমা দেখো তাই না? ভুল বুঝিয়ে ছেড়ে চলে যাবে, আবার ফিরে আসবে, বলবে সরি, আর আমি সব মেনে নেব, হ্যাপি এন্ডিং। সবকিছু এত সহজ না।
আমি জানি সবকিছু এত সহজ না বুশরা, আমি কিন্তু আমার ভুল বুঝতে পেরেছি বলেই এখানে এসেছি।
আর আমি 2টা বছর কি অনুভব করেছি সেটা একবারও জানার চেষ্টা করোনি, একটাবারের জন্যও না। এখন তো আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমার বিয়ের সাথে আমার এবং আমার ফ্যামিলির মান সম্মান জড়িয়ে আছে। তুমি প্লিজ আসো।
বুশরা, বুশরা, আবার কি সবকিছু ঠিক?
আমি তো বলেছি তুমি আসতে পারো।
মনে পড়ে যায় মন রেখেছি কোথায়, কে তুমি এলে কল্পনা, কিছু উদাসী স্বপন নীলিমায় কেন আজ আমায় ছুঁয়ে যায়? যায় না ফেরানো নিজেকে, মন বলে থেকে যাও না আরো। তোমারও কি বলো হচ্ছে এমন চোখের ভাষায় অভিমান হাজারো। অভিমান হাজারো। তোমাকে আজ প্রয়োজন ভীষণ, ভেতর বাহির জুড়ে সত্য এটা, হারিয়ে ফেলেছি আমাকে আমি। মন যা চায় তুমি ঠিক তাই, যায় না ফেরানো নিজেকে, মন বলে থেকে যাও না আরো। তোমারও কি বলো হচ্ছে এমন চোখের ভাষায় অভিমান হাজারো। অভিমান হাজারো। রূপকথার গল্পেরা খেলছে তোমার চোখে, তুমি আড়াল রাখছো কেন? পথ ভুলো মেঘেরা কি যেন কি ভেবে থেমে গেছে দেখো অকারণ। যায় না ফেরানো নিজেকে, মন বলে থেকে যাও না আরো। তোমারও কি বলো হচ্ছে এমন চোখের ভাষায় অভিমান হাজারো। অভিমান হাজারো। যায় না ফেরানো নিজেকে, মন বলে থেকে যাও না আরো। তোমারও কি বলো হচ্ছে এমন চোখের ভাষায় অভিমান হাজারো।
মান হাজারো।
তুমি এখানে, তুমি বাসা চিনলে কি করে?
ঠিকানা ভুলিনি, তোমাকেও না।